আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. জলপাইয়ের আচার, জলপাইয়ের এই মিষ্টি আচারটি খেতে এতটা মজার হয় যে বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ ভীষণ পছন্দ করবেন। আর এই জলপাইয়ের আচারে যে মশলার সেন্টটা এত যে ভালো লাগে সেটা তো মুখে বলে প্রকাশ করা যাবে না, খেয়ে বুঝে নিতে হবে। আর এই আচারটা একদম তেল ছাড়া, তারপরও আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। অনেকেরই ধারণা আচার মানেই হচ্ছে সরিষার তেল, অনেকগুলো সরিষার তেল, অনেক খরচ। কিন্তু আসলে এই আচারটাতে কোনো তেলই লাগবে না, বাড়তি বিশেষ কোনো খরচই লাগবে না। একদম কম খরচে খুব মজাদার একটি আচার বানিয়ে ফেলতে পারবেন এবং সেটা সারা বছর জুড়ে খেতে পারবেন। তেল ছাড়া এমন একটি মজার আচার বানাতে হলে দেখতে হবে আমার পুরো রেসিপিটি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। এই মজার জলপাইয়ের আচারটি বানানোর জন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ডলে ডলে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ জলপাইয়ের উপরে কিন্তু কালো কালো একটা ধুলার আস্তর থাকে। তো তারপরে চাকু দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা ইচ্ছে করলে কিন্তু আপনারা বটি দিয়েও কেটে নিতে পারবেন। তো এইভাবে করে জলপাইটার দুই পাশ থেকে এভাবে কেটে নিতে হবে একদম জলপাইয়ের বীজ পর্যন্ত। তবে লাস্টের দিকে একটু খেয়াল রাখতে হবে, জলপাইয়ের নিচের অংশে বেশি জোরে দিলে কিন্তু নিচের অংশটা কেটে যাবে। এই জন্য নিচের অংশটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, যাতে জলপাইয়ের নিচের অংশটা একেবারে কেটে আলাদা হয়ে না যায়। তো সবগুলো জলপাই কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিয়েছি, কাটার পরে আর ধুতে হবে না। তারপরে এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, আর এই চিনিটা গলানোর জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম, জাস্ট শুধুমাত্র চিনিটা গলানোর জন্য, আবার সংরক্ষণের জন্যও লাগবে। আর বাকি ভিনেগার কিন্তু আমি রান্না করার সময় দেব। তো এখন এটা এভাবে ঢেকে রেখে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আস্ত ধনে, জিরা, মৌরি, পাঁচফোড়ন আর চার পাঁচটা শুকনো মরিচ, সেই সাথে একটা তেজপাতা নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব আর তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি এগুলোকে ভেজে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। তো গুঁড়া আমি এর মধ্যে করে নিয়েছি, তবে এটা কিন্তু একদম মিহি গুঁড়া করে নিব না, একটু আদো আদো ভাঙা থাকবে, যাতে আচারটা খাওয়ার সময় এর আচারের মশলাগুলো দাঁতের নিচে কামড়ে পড়ে। তো এর মধ্যে কিন্তু এই যে জলপাইয়ের মধ্যে যে চিনি দিয়ে রেখেছিলাম সেই চিনিটাও গলে গেছে। কিছু চিনি অবশ্য জমা হয়ে আছে নিচে, তো কোনো সমস্যা নেই। এখন আমি চলে যাব চুলায়। তো এই চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চিনি মেশানো সেই জলপাইগুলো দিয়ে দিলাম, আর তার সাথে নিচে যে জমানো চিনি ছিল সেগুলো সব দিয়ে দিলাম। আর এখন চুলার আগুনটা আছে মিডিয়াম হিটে, তো অনেক বেশিও করা লাগবে না, আবার একদম যেন কমও না হয়। তো এখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর তারপর অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া, এটা দেওয়া হলো আচারের সুন্দর একটা কালারের জন্য।
এখন হাতা দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু মিশিয়ে নিতে হবে, আর তারপর ঢেকে রাখতে হবে যাতে এটা খুব তাড়াতাড়ি বলক এসে যায়। আট দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেই। এখন কিন্তু জলপাইয়ের যে কাটা দাগগুলো সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এই পর্যায়ে এসে যে গুঁড়া করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু রেখে দিয়েছি শেষ পর্যায়ে দেওয়ার জন্য। আর তারপর হাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এই সময় কিন্তু এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়েছি, ক্যামেরা অফ হয়ে গিয়েছিল এই জন্য দেখাতে পারিনি। তারপর ঢাকনা দিয়ে রাখলাম। এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া হয়নি। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিলাম। এখান থেকেই অনেকটা পানি উঠে এসেছে, তো সেই পানিতেই কিন্তু জলপাইটা পুরা রান্না হয়ে যাবে, মানে পুরো আচারটাই কমপ্লিট হয়ে যাবে। তো আচারটার কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই আচারটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না এবং খুব বেশি পরিশ্রমও লাগবে না। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিলাম। দেখুন খুব সুন্দর করে বলক আসছে। কিছু কিছু জলপাই কিন্তু ভেঙে গেছে। এই আচারে কিছু জলপাই ভেঙে যাবে আর কিছু জলপাই আস্ত থাকবে, এটাই হচ্ছে এর বিশেষত্ব। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার একটা আচার। এই পর্যায়ে এসে আমি যেই গুঁড়া মশলা কিছুটা রেখে দিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে একটু মিশিয়ে নিতে হবে। জলপাইগুলো অনেক বেশি টকের, মিষ্টিটা একটু কম মনে হচ্ছে, তো এই জন্য আমি এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। এই আচারটা আপনারা ইচ্ছে করলে সারা বছর জুড়ে রেখে খেতে পারবেন, আর যদি ফ্রিজে রাখেন নর্মালে তাহলে তো আরও বেশি রাখতে পারবেন। অনেকের ঘরে কিন্তু এক বছর দুই বছরও থাকে অনেক আচার। নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবারও কিন্তু একটু পানি উঠে এসেছে, যেহেতু আমি নতুন করে গুড় দিয়েছি, তো এগুলো আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। ওই মিডিয়াম আঁচেই থাকবে চুলাটা। চুলার আগুন কিন্তু ভুলেও আপনারা বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা নিচে লেগে যেতে পারে। আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যখন দেখবেন যে এই যে নিচে বলকাচ্ছে আচারের শিরাগুলো, এগুলো একটু আঠালো আঠালো হয়ে এসেছে, তখনই বুঝতে হবে আচারটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার আচারটাও কিন্তু এখন প্রায় হয়ে গেছে। আরও পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম চুলার উপরেই, তো এর মধ্যে আচারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, অপেক্ষা করব আচারটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আচারটা আরও একটু আঠালো হয়ে যাবে। এই তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন আচারটা কিন্তু আরও বেশি আঠালো হয়ে গেছে, নিচে কোনো রস রস দেখা যাচ্ছে না। তো আচারটা আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নেব। আপনারা কিন্তু এই আচারটা বয়মে ভরে অথবা যে কোনো ধরনের বক্সে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, আবার ফ্রিজের বাইরেও রাখতে পারেন। ফ্রিজের বাইরে রাখলেই আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে তো এক বছরেরও বেশি রাখতে পারবেন। আর এই আচারটা এত মজার আচার যে এটা এক বছর যাবে না, এক বছরের আগেই আপনার আচার শেষ হয়ে যাবে। কিছুটা গুঁড়া মশলা রেখে দিয়েছিলাম, উপরে সেই কিছুটা গুঁড়া মশলা দিয়ে দিলাম আর কিছু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আর এই যে দেখুন জলপাইটা কত সুন্দর নরম হয়েছে, ভিতর থেকে কেমন রসালো, রসে একদম টইটুম্বুর হয়ে আছে, খেতেও সেই জন্য অনেক বেশি মজার। এই আচারটা স্বাদের বেলায় মিষ্টি হবে একটু বেশি, আর ঝাল আর টক হবে একটু কম কম, তবে তারপরও বলা যায় ঝাল টক মিষ্টি আচার।
আচারের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।